কিছু সময় পর আলভি একজন লোকের সাথে নিয়ে ঘরে ঢুকলো। লোকটাকে দেখে বোঝা যাচ্ছে উনি ডাক্তার। আলভি লোকটাকে আমাকে দেখিয়ে বললেন, এই যে। ডাক্তার লোকটা আমার প্রেশার মাপতে লাগলো। ভাবতেও হাসি পায় যে মানুষটা আমার আত্মাকে মেরে ফেলেছে, সেই আমার শরীরে চিকিৎসা করার জন্য ডাক্তার ডেকে আনছে। কতটা হাস্যকর। ইতিমধ্যে আলভিকে নিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে। আলভির নতুন বউ মুখ গোমরা করে বসে আছে। সত্যি তো, যে রাতে স্বামীকে একান্ত নিজের কাছে পাওয়ার কথা, সে রাতে স্বামী অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছে, তাও তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে। এটা কোনো মেয়েই মেনে নিতে পারবে না। অবশ্য আলভির এসব গায়ে লাগছে বলে মনে হচ্ছে না। অস্থির দৃষ্টিতে ডাক্তারের দিকে তাকিয়ে আছে। আলভি সাহেব, ওনার প্রেশার বারবার ওঠানামা করছে, হয়তো মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে বলে এমন হচ্ছে। অতিরিক্ত মানসিক চাপ সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে গেছে। ওনার দিকে একটু খেয়াল রাখবেন, আর কোনো প্রকার মানসিক চাপ দেওয়া যাবে না। আমি দুইটা ওষুধ লিখে দিচ্ছি, রাতে খাইয়ে দিবেন। ডাক্তার সাহেব কথাগুলো বলে আলভির সাথে ঘর থেকে বের হয়ে গেলেন। আলভি চলে যেতেই শাশুড়ি মাথা চাপড়ে বলে উঠল, কি হয়েছে ছেলেটার আমার? এই মেয়েকে যদি এত ভালোবাসে তাহলে কেন আর একটা মেয়েকে বিয়ে করে আনছে? আমার ছেলেটা কি পাগল হয়ে গেল নাকি? আশেপাশে কয়েকজন মহিলা দাঁড়িয়েছিল, তাদের একজন বলে উঠল, তোমার ছেলেটা কি আপা, নতুন বউটাকে রেখে আগের বউকে নিয়ে পড়ে আছে? কি সব যে হচ্ছে। আলভি ঘরে ঢুকতে ঢুকতে বলল, আমার বাড়িতে কি হচ্ছে আপনার না জানলেও চলবে, নিজের বাড়িতে গিয়ে কাজ করেন তো। আলভির কথায় শাশুড়ি মা আর নতুন বউ বাদে সকলে ঘর থেকে বের হয়ে গেল। যাওয়ার আগে একজন বলল, এত ঢং তো নাটক সিনেমায়ও থাকে না। শাশুড়ি মা আলভিকে জিজ্ঞেস করলেন, এসব কি করছিস তুই? আলভি মায়ের কথার জবাব না দিয়ে আমাকে উদ্দেশ্য করে বলল, ডাক্তারের কথাগুলো জানি মনে থাকে। আমি ওর কথায় কোনো জবাব দিলাম না, শুধু এক দৃষ্টিতে ওর নতুন বউকে দেখতে লাগলাম। মেয়েটা এত শান্ত হয়ে আছে কি করে? আলভি ডাক্তারকে এগিয়ে দিয়ে আসা পর্যন্ত আমি খাটে বসে রইলাম। শাশুড়ি মা আফসোস করছেন তার ছেলের কি হয়েছে। মেয়েটা চুপচাপ বসে আছে, বাকিরা নিজেদের কাজে ব্যস্ত। আলভি বাড়িতে ফিরে আসার পর শাশুড়ি মাকে বলল, মা, তুমি নীলিমার থাকার জন্য গেস্ট রুমটা খুলে দাও। শাশুড়ি সহ সকলেই হা করে আলভির দিকে তাকিয়ে রইল। সেই সাথে আমিও হতবাক হয়ে ওর দিকে তাকিয়ে রইলাম। শাশুড়ি মা ঝাঝালো কণ্ঠে বললেন, এসব কি আলভি, নতুন বউ গেস্ট রুমে থাকবে কেন? আর তোমার ঘরে কে থাকবে? আলভি শান্ত গলায় বলল, এতদিন যে থাকতো আজও সে থাকবে। আমি অনেক বেশি ক্লান্ত মা, প্লিজ তোমরা যাও। শাশুড়ি মা গজগজ করতে করতে ঘর থেকে বের হয়ে গেলেন। মেয়েটাও পুতুলের মতো শাশুড়ি মায়ের সাথে চলে গেল। কী সব যে হচ্ছে কিছু বুঝতে পারছি না আমি। নীলিমা যদি আলভির বিয়ে করা বউ হয় তাহলে এসব কি? মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। সকলে চলে যেতে আলভি দরজা বন্ধ করে এসে আমার পাশে শুয়ে পড়ল। আলভিকে আজকে এমন রহস্য লাগছে আমার কাছে। নতুন বউ থাকতে আপনি আমার কাছে ঘুমাচ্ছেন কেন? আলভি শার্ট খুলতে খুলতে বলল, আগের বউ বাসর ঘরে যাওয়ার অনুমতি দেয়নি তাই।
আলভির এমন কথা আমার খুব রাগ হচ্ছে। আমার সাথে এমন করে কি মজা পাচ্ছে কে জানে। এদিকে আমি শোকে পাথর হয়ে যাচ্ছি, অন্যদিকে সে হেয়ালি করছে। মানে কী সব বলছেন আপনি, একটু পরিষ্কার করে বলেন তো। আলভি আলমারি থেকে একটা গেঞ্জি বের করে পরে নিল, তারপর আমার দিকে তাকিয়ে বলল,
একটা মানুষ জীবনে কতবার বিয়ে করে তানিয়া? আমি তখন বললাম, যতবার একটা মানুষের ইচ্ছে করে। আলভি আর কিছু না বলে শুয়ে পড়লো। আমি কিছু বলতে গিয়েও বললাম না, হয়তো আমার সাথে কথা বলতে চায় না। বিছানা থেকে উঠতে যাব এমন সময় আলভি আমার হাত টেনে ধরলো। এবার আর সহ্য হচ্ছে না। আলভির উদ্ভট ব্যবহার আমি আর নিতে পারছি না। আলভি কি বুঝতে পারছে না ওর দ্বিতীয় বিয়ে আমাকে ঠিক কতটা কষ্ট দিচ্ছে, নাকি জেনে বুঝে আমার সাথে মজা করছে? হয়তো আমাকে কষ্ট পেতে দেখে ওর আনন্দ হচ্ছে। আমি আলভির হাত ছাড়াতে চেষ্টা করতে লাগলাম, কিন্তু পারলাম না। ঝাঝালো কণ্ঠে বললাম, কি হয়েছে, হাত ধরছেন কেন? কোথায় যাচ্ছ তুমি? আমি যেখানেই যাই না কেন তাতে আপনার কি, একটু বলেন তো। অন্য কারো? অন্য কারো মানে? কিছু না, এখন কোথাও যাওয়া যাবে না, চুপচাপ শুয়ে পড়ো। ডাক্তার বলেছে তোমার বিশ্রামের প্রয়োজন। আমি ওর কথায় তেমন হেলদোল দেখালাম না, চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আলভি খাট থেকে উঠে এসে আমাকে কোলে তুলে নিল, তারপর বিছানায় নিয়ে শুয়ে দিল। কোথাও যাওয়া যাবে না বলছি তো। আমি আর সহ্য করতে পারলাম না, আলভিকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে দিলাম। সত্যি এসব আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে। আলভির এই ব্যবহার আমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে। আমাকে নিয়ে যদি ও এতটাই ভাবে তাহলে কি করে দ্বিতীয় বিয়ে করতে পারলো? আলভি অবশ্য আমাকে কিছু বলল না, এক হাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে থাকলো আর অন্য হাত দিয়ে কপালে চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে গেছি ঠিক মনে করতে পারলাম না।
সকালে ঘুম থেকে উঠে সারা শরীরে অনেক ব্যথা অনুভব করলাম, মাথাটাও বড্ড জ্বালা করছে। আলভিকে আশেপাশে কোথাও দেখতে পেলাম না, কোথায় গেছে কে জানে। নিজের কপালে হাত দিতেই বুঝতে পারলাম আমার সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, এই জন্য সারা শরীরে এত ব্যথা। কাল বিকালে অত সময় গোসল করার জন্যই হয়তো জ্বর এসেছে। কোনো রকমে ফ্রেশ হয়ে ঘর থেকে বের হলাম। আমাকে দেখে শাশুড়ি মা বলে উঠল, এই কালনাগিনী মেয়েটা আমার ছেলেটার মাথাটা মুড়িয়ে খেয়েছে, ছেলেটাকে একটু সুখে দেখতে পারে না, কি তাবিজ করছে কে জানে। এত সুন্দর একটা নতুন বউ থাকতে শেষে কিনা সারা রাত এর সাথে কাটালো। নীলিমা পাশে একটা চেয়ারে বসেছিল। শাশুড়ি মায়ের কথা শুনে বলে উঠল, আপনি মনে হয় অনেক সিরিয়াল দেখেন তাই না? আপনার ব্যবহার একদম সিরিয়ালের শাশুড়িদের মতো লাগছে। নীলিমার কথা শুনে শাশুড়িমা নিজের কপাল চাপড়ে বললেন, আমার ছেলে কাকে বিয়ে করে এনেছে, যার জন্য করি চুরি সেই বলে চোর। আলভি বাবা, তোর কপালটা অনেক খারাপ রে, এইসব মেয়ে তোর কপালে জুটলো। আমার ভাইয়ের মেয়েটা কত ভালো ছিল। শাশুড়ি মা এবার সত্যিই সিরিয়ালের শাশুড়িদের মতো ভাব করছে। আমিও সেখানে সময় নষ্ট না করে সারা বাড়িতে আলভিকে খুঁজতে লাগলাম। বাগানে গিয়ে দেখলাম আলভি সেখানে নেই। আশাহত হয়ে বাগান থেকে ফিরে আসার সময় দেখলাম আলভি সদর দরজা দিয়ে বাড়িতে ঢুকছে। এত সকালে কোথায় গিয়েছিল? আলভিকে অনুসরণ করে ঘরের ভেতর গেলাম। ঘরের দরজা থেকে আলভি নীলিমার নাম ধরে ডাকতে লাগলো। নীলিমা আলভির গলা পেয়ে রুম থেকে ছুটে বেরিয়ে এলো। তারপর আবার দুইজন মিলে রুমে গিয়ে দরজা আটকে দিল। কাল হয়তো আলভি আর নীলিমা মিলে আমার সাথে মজা করছে। না, অনেক হয়েছে, আজ আমি এ বাড়ি থেকে চলে যাব। আলভির এ নাটক আমি আর নিতে পারছি না। চোখ মুছে ছাদের দিকে হাতা ধরলাম।